আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা জানব কিয়ামতের আগে জিবরাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে যে 10টি জিনিস তুলে নিয়ে যাবেন। প্রিয় ভাইরা, কিয়ামতের পূর্বে হযরত জিবরাইল আলাইহিসসালাম 24,000 বার দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতে এসেছিলেন। এক সাক্ষাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেছিলেন, হে জিবরাইল, আমার ইন্তেকালের পরে তুমি কতবার দুনিয়াতে আসবে? তিনি বললেন, 10 বার, এবং প্রতিবার একটি করে জিনিস তুলে নিয়ে যাব। যখন 10 নম্বর জিনিসটি তুলে নিয়ে যাব, তখন হযরত ইসরাফিল সিংহায় ফু দিবেন এবং কিয়ামত আরম্ভ হয়ে যাবে। সেই 10টি জিনিস হলো এই: 1 নম্বর, মানুষের রোজগার ফসল আদি থেকে বরকত তুলে নেব। 2 নম্বর, নামাজ বন্দেগী ইবাদত থেকে মনোযোগ তুলে নেব। 3 নম্বর, পরস্পর একে অপরের প্রতি মহব্বত তুলে নেব। 4 নম্বর, মানুষের লজ্জা তুলে নেব। 5 নম্বর, পৃথিবী থেকে হক বিচার তুলে নেব। 6 নম্বর, মানুষের ধৈর্য সবর তুলে নেব। 7 নম্বর, আলেম থেকে সত্য কথা তুলে নেব, অর্থাৎ একজন আলেম জানা সত্ত্বেও হক কথা বলবে না। 8 নম্বর, ধনীর সৎ সাহস উঠিয়ে নেব, কোনো ইমানদার থাকবে না, ইমান উঠিয়ে নেব। 9 নম্বর, ইমানদার থাকবে না, ইমানদারকে উঠিয়ে নেব। 10 নম্বর, কারীদের কাছ থেকে কোরআন তেলাওয়াত তুলে নেব, অর্থাৎ কোরআন উঠিয়ে নেব। আফসোস, আমাদের সমাজে 9 ও 10টি বাকি রয়েছে। যেদিন এই দুটি উঠে যাবে সেদিন শেষ সময়, সেদিন কিয়ামত হয়ে যাবে। তাই প্রিয় ভাইরা, আসুন আমরা আল্লাহর রাস্তায় ফিরে আসি এবং 5 ওয়াক্ত নামাজ কায়েম করি। প্রিয় ভাইরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন এবং একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।